আইসিটির তৃতীয় অধ্যায়ের ষষ্ঠ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা মূলত শিখব যে টু এর পরিপূরক গঠন। টু এর পরিপূরক গঠনের আগে আমরা টু এর পরিপূরক গঠনের আগে যেসব গঠন এসেছিল সেই বিষয়গুলো নিয়েও একটু আলোচনা করব। সেই সাথে আলোচনা করব যে চিহ্নযুক্ত সংখ্যাটা কি। আমরা যদি প্রথমে বলি যে আসলে তিনটা ছিল। প্রথমে ছিল প্রকৃত মান গঠন, এরপর ছিল ওয়ান এর পরিপূরক, তিন নম্বরে টু এর পরিপূরক। প্রথমে এক নাম্বারটার বিষয়টা আসলে এই দুইটা তেমন এখন দরকার নেই, বর্তমান টু এর পরিপূরকটাই দরকার হচ্ছে। এই ওয়ানের পরিপূরক গঠন বলি আর প্রকৃত মান গঠন বলি, এই দুইটা তেমন ব্যবহৃত হয় না, শুধু টু এর পরিপূরকটা ব্যবহৃত হয়। কিন্তু তারপরও আমরা ওই উপরের দুইটা নিয়ে একটু আলোচনা করব যে প্রকৃত মানটা গঠন আসলে কি। আমি যদি বলি যে 5 এর একটা সংখ্যা, এটার সামনে কোনো সাইন বিট যদি নাও থাকে, আমরা জানি প্লাস মাইনাস এগুলো হলো চিহ্ন, সাইনযুক্ত চিহ্ন। যেই চিহ্নগুলো দ্বারা আমরা বুঝি যে সংখ্যাটা ধনাত্মক কিনা ঋণাত্মক। আমি যদি প্লাস দেই তারপরেও এটা বোঝাচ্ছে ধনাত্মক, যদি প্লাসটা না দেই তারপরেও এটাকে বোঝাচ্ছে ধনাত্মক। আমি যদি মাইনাস দেই সেই ক্ষেত্রে এই সংখ্যাটাকে আমার বোঝাচ্ছে যে ঋণাত্মক। কিন্তু এই সংখ্যাটাকে আমরা কিভাবে লিখব, যে প্রকৃত মান গঠনে একটা নিয়ম আছে, আবার ওয়ানের পরিপূরকের একটা নিয়ম আছে, টু এর পরিপূরকে একটা নিয়ম আছে। তাহলে আমরা যদি প্রথমটাতে যাই, আমরা সচরাচর রেজিস্টার নিয়ে কাজ করব। রেজিস্টারের দুইটা বিট নিয়ে কাজ করলে হবে যে 8 বিট আর 16 বিট।
এই 8 বিট আর 16 বিট নিয়েই এই দুইটা রেজিস্টারের মধ্যেই আমাদের কাজ হবে। আমরা কিভাবে বুঝবো যে কখন আমার 8 বিট নিতে হবে, কখন 16 বিটের নিতে হবে? আমরা যখন দেখব যে বাইনারি সংখ্যাটা আমাদের 8টা সংখ্যার বেশি, বাইনারি সংখ্যাটা সাপোজ বড় বড় সংখ্যা, যেমন বড় বড় 255, এই সংখ্যাটার ক্ষেত্রে আপনার 8 বিট দিয়ে হবে না, সেক্ষেত্রে 16 বিট নিতে হবে। আমরা যদি এই 5 করতে যাই, 5 আমাদের যেমন 8 বিট দিয়েই হবে। 5-এর বাইনারি আমরা কি জানি যে 5-এর বাইনারি হলো, আমরা যদি সেই ফর্মুলা ইউজ করি যে 1 4 1 2 4, এইভাবে ফর্মুলাটা দিয়ে আমরা যদি করি যে 1 0 1, এটা হলো 5-এর বাইনারি। এই 5-এর বাইনারিটা আমরা প্রথমে বের করব, 8 বিট রেজিস্টারে আমরা সাজাবো। যদি 8 বিটে সাজাই, আমরা এইভাবে 8 বিটের ঘর আগে দিয়ে নিব, এইভাবে একটা ঘর দিব। আটটা, এই আটটা। সেই ক্ষেত্রে আমি যদি বলি এই শেষেরটা আমার হবে, বামের যেটা শেষে থাকবে সেটা হবে আমার সাইন বিট, এটা হবে আমার সাইন বিট এই একটা, আর বাকি এই কয়েকটা হবে আমার কি বিট, ডাটা বিট। এই জায়গাটাতে আমি যদি এখন 5-এর বাইনারি দেখি, আমি বললাম যে 5-এর বাইনারিটা কি আমাদের 1 0 1, 4 আর 1 5, 1 0 1। তাহলে আমি এই জায়গায় যদি শুরু থেকে দিই 1 0 1, এটা হলো আমার 5-এর বাইনারি। তাহলে 5-এর বাইনারি আমি যদি এই +5টা লিখতে যাই, তাহলে আমার এখানে কিভাবে লিখতে হবে যে আমি জানি সামনে সব 0। সেই ক্ষেত্রে সাইন বিটে আসার পর আমার দুইটো জিনিস দিয়ে, হ্যাঁ দুইটা জিনিস দিয়ে আমি আইডেন্টিফাই করব কি কি, যে আমার এটা 0 আর 1। যদি 0 শেষের সংখ্যাটা 0 হয়, শেষের বিটটা 0 হয়, শেষের ঘরে 0 থাকে, সেটা হবে ধনাত্মক। যদি 1 হয় সেটা হবে ঋণাত্মক।
এই দুইটা, যেমন 1, আমি যদি বলি এটা এরকম, ওয়ানটাকে একটু সাইজ করে দিলাম নিচের দিকে, তার মানে কি হয়ে গেল মাইনাস। এরকম 1 থাকলে মনে রাখার টেকনিক, আমি যদি বলি যে এই টানটা কি মাইনাস, তার মানে এটা যদি এখন উলম্ব করি, উপর নিচে করি, তাহলে এটা মানে এই বিটটা থাকলে বুঝতে হবে এই সংখ্যাটা মাইনাস। তাহলে আমি যদি প্লাস এর লিখি তাহলে +5 এর, আমরা জানি +5 যেহেতু পজিটিভ, এই সাইন বিটা হবে 0। যদি আমরা -5টা উঠাইতাম, এটা কিন্তু প্রকৃত মান গঠন, এটা প্রকৃত মান গঠন এক নাম্বারটা দেখাচ্ছি। যদি আমি -5 এখানে উঠাই সেক্ষেত্রে কি হবে, এই জায়গাটাতে শুধু আমার চেঞ্জ হবে, এই জায়গাটাতে 1 দিয়ে দেব। তার মানে এই জায়গার 1 দেখে আমি বুঝতেছি যে এই সংখ্যাটা হলো ঋণাত্মক, এই বাইনারি সংখ্যাটা ঋণাত্মক, তার মানে এটা দিয়ে বোঝায় -5। এখানে 0 দিয়ে দিলে হয়ে গেল আপনার +5 এর গঠন। এখানে যদি আমি 1 দেই সেই ক্ষেত্রে প্লাস থাকলো না, সেই ক্ষেত্রে হয়ে গেল আমার -1 এর গঠন। তার মানে প্রকৃত মান গঠনটা এটা, যদিও এখন এটা ব্যবহৃত হয় না। আসলে জিনিসগুলো খুবই সহজ। আপনি যদি 2 এর 1 এর পরিপূরক হোক, 2 এর পরিপূরক হোক, আপনি যদি এটা পারেন যে 1 থাকলে 0, 0 থাকলে 1, এই দুইটা বুঝলে আপনি সবই পারবেন। এখন 1 এর পরিপূরকটা আসলে কি, যে 1 এর পরিপূরক যদি আমরা বের করতে যাই, যে 1 এর পরিপূরক হলো আমি যদি 5 এর মান বের করি, তাহলে 5 আর -5, এখানে 5 এর মান আমি যদি 8 বিটে বের করি, 8টা ঘর করে নিলাম, এই 8টা ঘর শেষেরটা হলো আমার, এই শেষেরটা হলো আমার ডাটা বিট, সরি এটা হলো সাইন বিট, সাইন বিট বা চিহ্ন বিট শেষেরটা, আর বাকি এই কয়েকটা আমার ডাটা বিট।
এটা নিলাম কি 8 বিটের একটা রেজিস্টার। তাহলে +5, +5, এই +5 আমরা জানি যে +5 লিখতে হবে কিভাবে, যে +5 এর গঠনটা ঠিক সেম আগের মতোই, যে আমি জানি 1 0 1, এটা অর্থ কি 5, এটা অর্থ 5, তাহলে বাকি যা আছে সব 0। এখন যদি আমি -5 লিখতে যাই, সেক্ষেত্রে আমার এখানে গঠনটা কি হবে? -5 লিখতে গেলে আমার গঠনটা হবে, আমি জাস্ট কি করব, উল্টিয়ে দিব। হ্যাঁ, 0 থাকলে 1, 1 থাকলে 0, খুব সহজ মেথড। এখানে 1 আছে 0, 0 আছে 1, 1 আছে 0, 0 আছে 1, 0 আছে 1, 0 আছে 1, 0 আছে 1, 0 আছে 1। এই নিচের সংখ্যাটা হইলো আমার, এই নিচের সংখ্যাটা হইলো আমার এই -5। শুধু আমার পরিবর্তন হচ্ছে কোথায়, -5 এর ক্ষেত্রে, যে -5 যখন আমি দেখাইতে যাব তখন এটা কি হয়ে যাবে, উল্টে যাবে, 1 থাকলে 0, 0 থাকলে 1। কিন্তু +5 আমরা দেখলাম যে প্রকৃত মান গঠনে +5 যেটা ছিল একের পরিপূরক ক্ষেত্রে এই +5 এর মানটা সেম হবে। এটাই হলো 1 এর পরিপূরক। প্রকৃত মানে কি হচ্ছিল, যে সামনে যা ছিল এখানে খালি 0 আর 1, যেখানে 0 ছিল 1 করে দিছি, শেষেরটা চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে প্রকৃত মান গঠন হয়ে গেছে। আর 1 এর পরিপূরকে কি আসলো, 1 এর পরিপূরকে যে তফাৎটা আসলো, যে এখানে উপরে যা ছিল পুরোটাই চেঞ্জ, যে 0 থাকলে 1, 1 থাকলে 0, এইভাবে চেঞ্জ হয়ে গেলে সেটা হচ্ছে 1 এর পরিপূরক। তাহলে দুইটা যদিও আমাদের তেমন কাজে আসবে না, কিন্তু আমরা শিখে রাখলাম। এরপরে আমরা যাব মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হলো 2 এর পরিপূরক। 2 এর পরিপূরক আমরা যাব। 2 এর পরিপূরকটাই আমাদের পরীক্ষায় আসবে। 2 এর পরিপূরক শিখার আগে যেহেতু 1 এর পরিপূরক শিখতে হয়, সেটা আমরা শিখছি। এখন 2 এর পরিপূরক আমরা লিখব। তাহলে সেক্ষেত্রে এই দুইটা সংখ্যা ইউজ করলাম, যে এই দুইটা সংখ্যা আমার কিভাবে হচ্ছে। আমি তাহলে 8 বিট রেজিস্টার ব্যবহার করব। এখানে যদি আমি 8 বিট রেজিস্টার ব্যবহার করি তাহলে আমাদের 8টা ঘর দিতে হবে।
8টা ঘর দিলাম। সেক্ষেত্রে আমি কি বলছি যে শেষের ঘরটা, বাম পাশের ঘরটা, এইটা হয় আমার সাইন বিট। এটা আমার হবে সাইন বিট। এটা কি বিট? এই ঘরটা আমি জানি সাইন বিট। শেষের ঘরটা হলো আমার সাইন বিট। আর বাকি উপরে যে কয়েকটা আছে, এই 7টা, এই 7টা হলো আমার ডাটা বিট। তাহলে এখন +5, +5 এর গঠনটা কি আমরা জানি, +5 এর বাইনারি 1 0 1। তাহলে বাকিগুলো কি নিব আমরা? 0 নিব। এই জায়গায়ও আমার কি হবে? 0 হবে। সাইন বিটে আমার 0 হবে। আমরা জানতাম যে যদি 0 থাকে সংখ্যাটা হয় ধনাত্মক, যদি 1 থাকে ঋণাত্মক। তাহলে এটা প্রথমটা গঠন হলো আমার ধনাত্মক। 2 এর পরিপূরকের তাহলে -5 এর মানটা কিরকম হবে? আমরা জানি যে 2 এর পরিপূরক যদি গঠন করতে যাই, আগে সংখ্যাটাকে 1 এর পরিপূরক করে নিতে হবে। তার মানে কি 2 আসছে, 1 এর পরেই তো 2 আসছে, আগে 1 এর পরিপূরকটা করে নিব। আমি যদি 1 এর পরিপূরক করি, খুবই সহজ। 1 এর পরিপূরক করতে কি 1 আছে 0, 0 আছে 1, 1 আছে 0, বাকি সব 1। তার মানে শেষেরটা 1 পাইলাম। এটা হলো 1 এর পরিপূরক, এটা 1 এর পরিপূরক, এটা হলো 1 এর পরিপূরক। এরপরে আমরা যেহেতু 2 এর পরিপূরক করতেছি, প্রথমে 1 এর পরিপূরকটা করে নিলাম। এরপরে 2 এর পরিপূরককে আসতে হইলে এর সাথে আমার কি করতে হবে? 1 যোগ করতে হবে। আমি যদি 1 যোগ করি সেক্ষেত্রে কি হয়, 0 আর 1 যোগ করলে 1 হয়। বাকি সব যেহেতু হাতে কোনো ক্যারি নেই, বাকি সব যা আছে তাই। তাহলে 1 0 1 1 1 1 1, বাকি সব 1। তার মানে এটা হইলো আমার 2 এর পরিপূরক, এটা হলো আমার 2 এর পরিপূরক। তার মানে এটা -5 এর মান হলো এটা। তাহলে এটা আমি বলতে পারি যে 2 এর পরিপূরক মান।
তাহলে 2 এর পরিপূরকটা আরেকটু বলি, যেটা আসলে কিভাবে গঠন হলো। আমার যে কোনো সংখ্যাকে আমার যদি আমি 5কে 5 ডেসিমেল আছে, এটা আমার বাইনারি করে নিতে হবে, যে 5 এর বাইনারি আমরা জানি 101, সেটাই আমি লিখলাম। শেষে যেহেতু ডাটা বিট, শেষে আমি 101 লিখলাম। তাহলে বাকিগুলো আমি 0 দিয়ে পূরণ করে দিলাম। দেওয়ার পরে আমি সেই সংখ্যাটাকে কি করলাম, উল্টিয়ে নিলাম। ওয়ানের পরিপূরক যেভাবে করে, যে 0 থাকলে 1, 1 থাকলে 0, এই যে এইভাবে করলাম। উপরের চিত্রটা দেখেন যে 1 আছে 0 হয়েছে, প্রত্যেকটা উল্টা, এই যে 0 আছে 1 আছে, 0 1, মানে বিপরীত, একটা আরেকটার বিপরীত। এটা যখন গঠন হয়ে গেল, তারপরে আমি কি করব, এই যে সংখ্যাটা পাইলাম এই সংখ্যার সাথে তখন 1 যোগ করব। আমরা যে সংখ্যাটা পাবো, হ্যাঁ, উল্টিয়ে দেওয়ার পর যে সংখ্যাটা পাবো তার সাথে আমরা 1 যোগ করব। 1 যোগ করলাম, 1 যোগ করার পর যে সংখ্যাটা আমরা পাবো সেটাকেই আমরা বলতে পারি 2 এর পরিপূরক বা -5 এর হলো এটা মান। কারণ এই পদ্ধতিতেই যত অঙ্ক আছে সব এইভাবেই করতে হবে, কারণ পরীক্ষায় যদি আসে দেখা যাবে যে 2 এর পরিপূরকটাই চলে আসছে। তাহলে আমরা একটা সহজ, হ্যাঁ, আরেকটু সহজ করি। এই জায়গাটাতে আমাকে যদি বলে যে সাপোজ এই 12 সংখ্যা থেকে 5 বিয়োগফল কত, অথবা এইভাবেও দিতে পারে যে 12 এটা কত, এভাবেও হতে পারে। এক কথায় আমরা বুঝবো যে এটা বিয়োগ করতে বলছে, অথবা এটা বলতে পারে, হ্যাঁ, যে শুধু সংখ্যা দিয়ে দিল যে 12 ডেসিমেলের 12 থেকে 5 বিয়োগ করো। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যেহেতু 12 আর 5, এই সংখ্যাটাকে আমরা 8 বিট রেজিস্টারের মাধ্যমে করতে পারবো। তাহলে 8 বিট রেজিস্টারের মাধ্যমে করতে গেলে আমরা 8টা ঘর দিয়েই করব, কিন্তু তার আগে আমাকে চিন্তা করতে হবে যে 12 আছে, এই 12 সংখ্যাটা হলো প্লাস, আর এখানে যে 5 সংখ্যাটা আছে এটা হলো আমার মাইনাস। তাহলে এই প্লাস আর মাইনাসের মধ্যে কিছু কাজ আছে, যেমন আমরা জানি যে প্লাস সংখ্যাটা বাইনারি করে সামনে 0 দিয়ে দিলেই প্লাসের মানটা পাওয়া যায়, কিন্তু -5 এর ক্ষেত্রে আমাদের যেটা করতে হয় সেটা হলো আমাদের কি, যে আমাদের সংখ্যাটাকে 2 এর পরিপূরক করে নিতে হবে। এই -5টাকে 2 এর পরিপূরক করে নিতে হবে। এখানে বলেও দিতে পারে যে 2 এর পরিপূরক পদ্ধতিতে 12 থেকে 5 বিয়োগ করো। এখানে যদি নাও বলে আমরা কি করব, 2 এর পরিপূরক পদ্ধতিটা অবলম্বন করব। আমরা কি করব, এই জন্য সাইটে আগে আমরা 5 এর -5 যে এই মানটা আগে বের করব। আমরা +5 আগে বের করার পর সেটাকে যখন আমরা উল্টিয়ে দেওয়ার পর 1 যোগ করব তখনই কিন্তু -5 আমরা পেয়ে যাব। তাহলে এই জায়গাটাতে যদি আমি করি যে আমি জানি যে +5 ইকুয়াল যেটা হয়, +5 ইকুয়াল যে +5 মানে কি, আমি জানি যে +5 হলো 1 0 1, সামনের গুলো সব 0। তার মানে এই সাইন বিট, শেষেরটা হলো সাইন বিট, শেষে 0 হচ্ছে, তার মানে এটা প্লাস। এই সংখ্যাটাকে আমার করতে হবে -5। তাহলে -5 যদি আমি করতে যাই সেক্ষেত্রে আমার কি হয়, এই -5 করতে গেলে সংখ্যাটাকে আমার কি হচ্ছে আগে উল্টিয়ে নিতে হবে, বিপরীত 1 আছে 0, 0 আছে 1, 1 আছে 0, 0 আছে, বাকি সব যেহেতু 0 বাকি সব 1। এই সংখ্যাটাকে আমি কি করব, 1 দিয়ে যোগ করব। তাহলে এই জায়গায় যদি আমি 1 যোগ করি, এই জায়গাটাতে আমি কি করব, 1 দিয়ে যোগ করব।
তাহলে আমি যদি 1 দিয়ে যোগ করি তাহলে সেক্ষেত্রে 0 আর 1-এ 1, হাতে কোনো ক্যারি থাকতেছে না, যা আছে তাই। তবে আরেকটা কথা বলে নেই, সেটা হলো 8 বিট রেজিস্টারের মধ্যে যদিও এখানে আমি এক্সট্রা পাই নাই, এরকম হয়তো যে শেষে 1 1 ছিল, শেষে 1 1 ছিল, সেক্ষেত্রে 0 হইতো, ক্যারি আসে আরেকটা 1 এইদিকে যদি বেড়ে যেত, ধরেন এখানে 8টা, একটা 8 বিট রেজিস্টারের ধারণ ক্ষমতা আছে 8টা, সেক্ষেত্রে এরকম যদি 9টা হয়ে যেত, এখানে যদি আরেকটা বেড়ে যাইত কোনো ক্রমে, হ্যাঁ, সেক্ষেত্রে সেটা হয়তো ওভারফ্লো। আসলে ওভারফ্লো কি জিনিসটা, আমরা যদি একটা পাত্রর কথা চিন্তা করি যে এই জায়গায় যখন আমরা পানি ঢালি, ঢালতে ঢালতে এক সময়, হ্যাঁ, এটা ধারণ ক্ষমতাই আছে এক গ্লাস, যখন আমরা এক যোগ পানি ঢালবো তখন তো এটা পানিটা এদিক দিয়ে পড়ে যাবে, এই যে এদিক দিয়ে পড়ে যাবে পানিটা, তাহলে সেই ক্ষেত্রে এটা ওভারফ্লো হয়ে যায়। হ্যাঁ, পানির যেটা ধারণ ক্ষমতা তার চেয়ে যখন বেশি হয়ে যায় সেটাকে বলি আমরা ওভারফ্লো। ঠিক এই জায়গাটাতেও 8 বিট রেজিস্টার এর চেয়ে 8টার চেয়ে যদি 9টা বিট হয়ে যায় সেক্ষেত্রে এখানে ওভারফ্লো হয়ে যাবে, ওই এককে তখন আমরা এদিকে আলাদা লিখে দিব অথবা বাদ দিয়ে দিব, সেটাকে আমরা বলবো ক্যারি বিট। তাহলে এই জায়গাটা আমরা পাইলাম প্রদত্ত সংখ্যা হলো এটা, এটা কি, এটা হলো -5 এর বাইনারি। তাহলে -5 এর বাইনারি, তাহলে আমরা এই -5 এর মান পাইলাম এটা। কিন্তু এখানে আমাদের বলছিল কি করতে, এত থেকে এত বাদ দিতে, বিয়োগ করতে। আসলে কম্পিউটার কখনোই বিয়োগ করে না, তার বিয়োগের কাজটাও কি করে, সে যোগের মাধ্যমে করে, বিয়োগের কাজটাও সে যোগের মাধ্যমে করে। এই যে -5 এর মানটা আমরা বের করলাম, এই মানটার সাথে আমরা 12-র যে বাইনারি আছে সেটার সাথে আমরা কি করব, যোগ দিব। আমরা যদি যোগ দেই, 12-র বাইনারি যদি আমরা বের করে নেই 1 1 0 0, আমরা এটা পাই 12-র বাইনারি। তাহলে আমরা যদি লিখি 1 1 0 0, এটা 8-এর বাইনারি। তাহলে আমরা 8 বিট রেজিস্টারের জন্য সামনেরগুলো সব 0 করে নিব। 1 2 3 4 5 6 7 8। তাহলে পাঁচেরটা আমরা কি পাইছি, এই জায়গায় পাইছি। তাহলে পাঁচের মান হইল 1 2 3 4 5টা 1, 1 2 3 4 5টা 1।
0 1 1। এটা এখন আমরা কি করব, যোগ করব। সেক্ষেত্রে আমার এখানে হবে 0 আর 1-এ 1, 0 আর 1-এ 1, 1 আর 0-তে 1, 1 1 যদি আমি করি 1 1 হয়ে যাচ্ছে 2। আমরা জানি যখন 2 হবে, 2 আমাদের বেস, তাহলে 2 থেকে 2 বাদ দিব, যেহেতু 2 বেস, 2 বসানো যাবে না। তাহলে এখানে হবে 0, আবার দুইটা 1, তাহলে 1 1 হয়ে যাচ্ছে 2, আবার 2 থেকে 2 বাদ, সেক্ষেত্রে 0 হচ্ছে, আবার হাতের 1 এখানে আসবে, এখানে হাতের 1 আসলে 2 হবে, 2 থেকে 2 গেলে 0, আবার হাতের 1 এখানে ক্যারি আসতেছে, 1 1-এ 2, 2 থেকে 2 বাদ দিলে 0, আবার হাতের 1 এখানে আসতেছে, 2 থেকে 2 বাদ দিলে 0। তাহলে সর্বশেষ থাকে আমার 1, 1টা আমি এই জায়গায় লিখে দিব। তাহলে এখানে যদি আমরা একটু লক্ষ্য করি যে 1 2 3 4 5 6 7 8, এখানে কিন্তু অলরেডি আমার 8টা হয়ে গেছে। এই যে আমি কিছুক্ষণ আগে বললাম যে আসলে ওভারফ্লো জিনিসটা, যে ওভারফ্লো হয়, এই জায়গাটাতে কিন্তু ওভারফ্লো হয়েছে, আমার 8 বিট রেজিস্টারে একটা বিট বেশি আসে, তার মানে এই বিটটা আমি কাউন্ট করব না, 1 কাউন্ট হবে না, 1 এটা হয়ে যাচ্ছে ক্যারি বিট, এই ক্যারি বিটকে আমি হিসাবে ধরবো না। তাহলে এই সংখ্যাটাকেই যদি আমরা ধরি, তাহলে এই সংখ্যাটাকে আমরা হিসাবে ধরলে আমার প্রদত্ত সংখ্যা কত হচ্ছে 1 2 3 4 5, 5টা 0, 1 2 3 4 5, 1 হচ্ছে 1 2 3। সেক্ষেত্রে আমি এই সংখ্যাটা আসলে কত, এই সংখ্যাটা মানে কত, আমি যদি সূত্র দিয়েও করি 1 2 4, তার মানে তিনটাই 1, তিনটাই 1 না তিনটাই 1, তাহলে এই ক্ষেত্রে আমার এখানে হচ্ছে 7, 7 পাইলাম। এখন কম্পিউটার আসলে এইভাবেই করে, আমি করলাম কি যোগ, কিন্তু আমি অ্যান্সার পেয়ে গেলাম। দেখেন যে 12 থেকে 5 যদি বিয়োগ যায়, 5 6 7 8 9 10 11 12, তার মানে কিন্তু আমি 7 পেলাম। হ্যাঁ, আমি কি করলাম, আমি কিন্তু কোনো বিয়োগই করি নাই, আমি জাস্ট -5 এর মানটা বের করলাম, করার পরে সেই -5 এর মানটা আর +12 এর মান আমি কি করলাম, এখানে যোগ করলাম। আমি কিন্তু এখানে কোনো রকম বিয়োগ করি নাই, এই যে আমি যোগ করলাম বাইনারিগুলো, যোগ করার পর আমি কিন্তু 7ই পাইলাম। আমি যদি আবার এটা এই বাইনারিটাকে আমি ডেসিমেল করি, কি পাইলাম, আমি 7 পাইলাম। এই যে দেখেন 12 থেকে 5 গেলে 7। তার মানে এখানে কম্পিউটারে যে কাজটা হয়, কম্পিউটারে সকল বিয়োগের কাজ হয় এইভাবে যোগের মাধ্যমে, কারণ এটা যোগের জন্য একটা সার্কিট তৈরি করা থাকে, সেটা যোগেরই কাজ হবে, প্রতিটা কাজই যোগের হবে, বিয়োগের কোনো কাজ কম্পিউটারে করে না। আশা করি সবাই বুঝতে পারছো। পরবর্তীতে চেষ্টা করব এরকম আরো সহজ সহজ কিছু ভিডিও দেওয়ার জন্য। আশা করি সবাই সহজে বুঝতে পারবা। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য।